এই পিঠাটা কার কার খেতে পছন্দ সবাই একটু কমেন্ট করে জানাও। শীতের দিনে পিঠা, ভাপা পিঠা বলে কথা, সবারই কম বেশি পছন্দ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আর ভিন্নভাবে এক ভাপা পিঠা বানানোর নিয়ম। আমরা কম বেশি সবাই ভাপা পিঠা বানাতে পারি, কিন্তু মাটির কলসি বা গ্রামে যে পিঠাগুলা বানায় সে পদ্ধতিতে আজকে পিঠা বানানো দেখাবো। ভাপা পিঠা বানানোর ক্ষেত্রে আমার এখানে লাগবে খেজুরের গুড়, নারকেল আর হচ্ছে গুড়ি। এখানে নারকেলটা, খেজুরের গুঁড়োটা অবশ্যই দিতে হবে। আমি গুড়টা কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে কিন্তু গুঁড়িটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আর লবণ দিয়ে হাত দিয়ে কিন্তু মিশাতে হবে ভালো করে। ভালো করে মিশানোর পর একটা চালার সাহায্যে এটা কিন্তু চেলে নিতে হবে। চেলে না নিলে কিন্তু ওই যে ভিতরে যে খুঁত খুঁত অংশ সেটা কিন্তু হবে না, ভাপা পিঠা খেতেও কিন্তু মজা লাগবে না বন্ধুরা। এটা কিন্তু আমার মা বানাচ্ছে পিঠা, আমি শুধু ভিডিও বানাচ্ছি। আর এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়ি পিঠা বানাচ্ছে মা। মার হাতে পিঠা তো খেতে অনেক স্বাদ। এই যে দেখতে পাচ্ছ গুঁড়িটা কেমন একটুই হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু পিঠা বানানোর সাজটা কিন্তু অনেক বড়। আর গ্রামের মানুষরা কিন্তু একটু বড় বড় ভাপা পিঠা বানায়। এভাবে পিঠা বানালে কিন্তু অনেক লোভনীয় হয়। আমার নানু তো অনেক বড় করে বানাতো, 1-2 কেজি চালের গুঁড়ো দিয়ে কিন্তু একটা করে ভাপা পিঠা বানাইতো। এখন তো ছোট ছোট, আসলে আমরা সবাই শহরে থাকি, বড় কোনো কিছুর মধ্যে বানানো সম্ভব হয় না, এই জন্যে ছোট ছোট পাতিল দিয়ে ছোট ছোট করেই বানাই। কিন্তু এর মধ্যে যদি বড় করে বানালেও যদি গুড় আর নারকেল বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। দেখতে পারছো নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গুঁড়ি দিয়ে তারপর গুড় দিয়েছে, গুড়ের উপরে নারকেল, নারকেল দিয়ে কিন্তু আবার গুঁড়ি দিতে হবে। আর এটা কিন্তু অনেক সহজে বানানো যায়, যদি নতুনরাও এভাবে দেখো তাহলে কিন্তু বানাতে পারবে। আমি কিন্তু A to Z এখানে দিয়েছি বন্ধুরা। এটা কিন্তু উপরে হাত দিয়ে একটু আলতো করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে সুন্দর করে গুঁড়িটা বসে। দেখতে পারছো কত বড়, দেখতে মানে অনেক বড় হবে পিঠাটা, একটা খেয়ে কিন্তু ওঠা যাবে না। এটা এখন একটা মুসুরি বা বাচ্চাদের গেঞ্জির কাপড় দিয়ে দিতে হবে। এই যে যে কোনো তোমরা পাতলা কাপড় দিতে পারো, আর যদি বাসায় মুসুরি বা নেট থাকে ওইগুলোর মধ্যেও কিন্তু দিতে পারো বন্ধুরা চাইলে। এই যে দেখো এখন কিন্তু এটা আমি কলসির মধ্যে দেব। দেখো কলসিটা কত বড়। এমন করে কি ভাপা পিঠা তোমরা খেয়েছো কখনো? এই যে কলসির ভিতরে দিয়ে এটা কিন্তু হাত দিয়ে একটু জোরে জোরে থাপড় দিতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এটা একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, হয়ে যাবে তাড়াতাড়ি। এখন এই যে হয়ে গেছে, 5 মিনিট লাগে নাই, 2-3 মিনিট লাগছে সিদ্ধ হইতে। এখন সুন্দর করে এটা হয়েছে কিনা বোঝার উপায় দেখতে মুসুরিটা বা তেনাটা সরিয়ে এর উপর হাত দিয়ে কিন্তু একটু ট্যাপ ট্যাপ করলেই বোঝা যাবে এটা হয়েছে কিনা বন্ধুরা।
তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও। এই যে দেখো, এখন হাত দিয়ে কিন্তু এই যে ট্যাপ ট্যাপ করলে বোঝা যাবে এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, একটু কিন্তু ভেঙে যায় নাই। আর এভাবে বানালে কিন্তু খেতেও ভারী স্বাদ লাগে। এই যে দেখো, আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি ভিতরেরটা কতটা লোভনীয় হয়েছে। বা এই যে দেখো গুড় বা নারকেল কত সুন্দর দেখতে দেখা যাচ্ছে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। চাইলে তোমরাও এমন করে বানাতে পারো। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।